এসো সাম্যের গান গাই, সব ভেদাভেদ ভুলে একসাথে মানুষের জয়গান গাই। সেটি যেন নারায়ণা হার্ট ফাউন্ডেশনের সামনেই আমরা সেটির বাস্তব প্রমাণ দেখতে পাই। এখানে যেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, সেখানে চারটি ধর্মের বিষয়কে সংযুক্ত করে প্রার্থনার স্থান করা হয়েছে। যেখানে দাঁড়িয়ে আছে সেখানে গণেশ মন্দির, এখানে হিন্দু ধর্মাবলম্বীরা এসে প্রার্থনা করে যে যার মতো করে। আমরা যদি আরেকটু সামনে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাই, দেখবো এখানে শিখদের জন্য একটি ছোট্ট মন্দির এখানে প্রতিস্থাপন করা হয়েছে। শিখ যারা আছেন তারা এখানে এসে তাদের প্রার্থনা এবং তাদের চাওয়া পাওয়ার যে বিষয় সেটি সম্পন্ন করে। হাঁটি হাঁটি পা পা করে একটু সামনে আমরা আগাতে থাকলে, আরো একটু সামনে যদি আসি, দেখব এই সামনে অজুখানা আছে। সেই অজুখানা থেকে অজু শেষ করে এই মসজিদে এসে মুসল্লিরা নামাজ পড়ে। ঠিক তেমনি আর একটু সামনে এগিয়ে গেলে, আসেন, আমরা দেখতে পাবো সেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা যীশু খ্রিস্টের যে এখানে স্থাপন করা হয়েছে, সেখানে এসে তাদের প্রার্থনা সম্পূর্ণ করে। আমাদের মানুষের রং, বর্ণ, গোষ্ঠী, জাতি বিভিন্ন ধরনের, কিন্তু আমাদের রক্তের রং কিন্তু লাল। এটি কিন্তু এখানে প্রমাণ করে। আসুন মানুষের কথা বলি, মানবতার কথা বলি, মানুষের জয়গান গাই। যেখানে একটি জায়গায় সব ধর্মাবলম্বীরা এসে একসাথে তাদের যে যার ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো পালন করে, সেখানে আমি আপনি ভেদাভেদ করার কে? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাঙ্গালোর নারায়ণা হাসপাতাল থেকে।